मुहम्मद ने आकर कुफर को मिटाया, मुहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। জামিয়া মাদিনাতুল উলুম কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল ষোলো জানুয়ারি দু হাজার পঁচিশ। উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস গুনাহ মাফের মজলিসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়াতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন, সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। কর্মব্যস্ত সবাই, এর মধ্যেও যে আপনারা সেই দুপুর থেকে এখানে হাজির হয়েছেন, বান্দার কাছে আমাদের দেওয়ার কিছুই নেই, আল্লাহর আদালতে কোনো তার অভাব নেই। আল্লাহ আমাদেরকে আপনাদেরকে কিছু দিক আর নাই দিক, অন্তত হেদায়াতের দৌলত দান করেন। দুনিয়াতে শান্তির জীবন, পরকালে মুক্তির জিন্দেগি আল্লাহ দান করেন। আজকের এই আপনাদের কষ্ট, এই মোহাব্বত আল্লাহ পাক কেন্দ্র করে ইজ্জতের জিন্দেগির মাকাম আরো বাড়ায় দেন।
অনেক ওলামায়ে কেরাম আলোচনা রেখেছেন, আরো অনেকে আলোচনা রাখবেন ইনশাআল্লাহ। উলামায়ে কেরামের ইজ্জত, তাদের কথা রক্ষা করার মতো আমাদেরকে তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত দু চারটি কথা বলার নিয়তে কোরআন হাকিমের এক আয়াত, রসুলের একটি হাদিস পড়েছি। ইখলাস রুহানিয়তের সমন্বয়ে সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন।